ঘেঁটু মানে ঘন্টাকর্ণ। ফাল্গুন সংক্রান্তিতে ঘেঁটুর পুজো হয়। ঘেঁটু লোকজ দেবতা, গৌণ ধর্মের দেবতা, খুব মূল ধর্মানুসারী হয়তো নয়, কিন্তু ঘেঁটুর এক সময় ব্যাপক প্রচলন ছিল আমাদের এই হাওড়া অঞ্চলে, চব্বিশ পরগনায়, আরও নানা জায়গায়। ঘরে ঘরে পাড়ায় পাড়ায় ঘেঁটু ঘেঁটুর পুজো হতো। ঘেঁটু ফুল দিয়ে সাজিয়ে ছোট ছোট ছেলেমেয়েরা গান বাঁধত। লোকসংস্কৃতির একটা প্রধান অঙ্গ ছিল এই ঘেঁটু আমাদের এইসব অঞ্চলে, আজকে বিলুপ্ত প্রায়। আমরা আজকে একটু চেষ্টা করেছি ঘেঁটুকে সাজাতে, পালকিতে, মাটির পালকিতে একটু প্রদীপ দিয়ে ঘেঁটুর ফুল, ভেষজ গুণ ভীষণ এই ঘেঁটু ফুলের ওষুধি গুণ। এই সময়ে খোস পাঁচড়া বা চর্মরোগের চিকিৎসা এই ফুলের হতে পারে, এর অনেক গুণ, সেই জন্যই হয়তো এইভাবে প্রচলন হয়েছে। আজকে আমরা একটু ঘেঁটুর গান শুনবো, হারিয়ে যাওয়া লোকসংস্কৃতির একটা অঙ্গ আপনাদের শোনাই। ঘেঁটু যায় ঘেঁটু যায় ঘোষ পাড়ায়, ঘেঁটু যায় ঘেঁটু যায় ঘোষ পাড়ায়, আইরে ঘেঁটু নোড়ে ষষ্ঠীর ওপর চড়ে, ষষ্ঠীর মা কৃপা করে দৌলত দেবে ঘর ভরে, ঘেঁটু ফুলের দিয়ে ছোঁয়া ছেলে পুলে বাগিয়ে শোয়া, রোগ বালাই হবে দূর ঘেঁটু যাবে অচিনপুর, রোগ বালাই হবে দূর ঘেঁটু যাবে অচিনপুর। চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে, আবার বৎসরান্তে একদিন ওগো ফাগুন সংক্রান্তে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে, আবার বৎসরান্তে একদিন ওগো ফাগুন সংক্রান্তে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে। কোথায় গেলে ও চঞ্চলা, তুমি শীঘ্র আনো বরণ ডালা, কোথায় গেলে ও চঞ্চলা, তুমি শীঘ্র আনো বরণ ডালা। আবার বেলা হলো দেখ না চেয়ে এই লগনেতে, আবার বেলা হলো দেখ না চেয়ে এই লগনেতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে।
কোথায় গেলে চমকদারি, তুমি শীঘ্র আনো ঘেঁচি করি। কোথায় গেলে চমকদারি, তুমি শীঘ্র আনো ঘেঁচি করি। নৈবেদ্য সাজাও গো বলি চালে ডালেতে, নৈবেদ্য সাজাও গো বলি চালে ডালেতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে। কোথায় গেলে বিনোদিনী, তুমি শীঘ্র আনো হলুদ কানি। কোথায় গেলে বিনোদিনী, তুমি শীঘ্র আনো হলুদ কানি। গাঁট ছড়া বাঁধিব আমি ঘেঁটুর বিয়েতে, গাঁট ছড়া বাঁধিব আমি ঘেঁটুর বিয়েতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে। ঘেঁটুর মায়ের লম্বা গলা, তাই দিয়ে হয় মটর মালা। ঘেঁটুর মায়ের লম্বা গলা, তাই দিয়ে হয় মটর মালা। বিয়ে করতে যাচ্ছে ঘেঁটু চাপা তলাতে, বিয়ে করতে যাচ্ছে ঘেঁটু চাপা তলাতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে। আবার বৎসরান্তে একদিন ওগো ফাগুন সংক্রান্তে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে, চল গো সখী তরা করি ঘেঁটু পুজিতে।